হাই বন্ধুরা, আমরা তো সকালে চলে এসেছি, এখন দুপুরে খাওয়া দাওয়া হবে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন।
ওই এই দোল খাইয়ে দাও না।
দোল খেতে ডাকছে,
দোলনাতে আগের বারে চিন্টু আর আমি দোল তুলছিলাম।
দিদি একটু করে দাও না প্লিজ, করে দাও দিদি।
বেলুন ফুলানো হচ্ছে।
মাত্র কে এইটুকু করে রে ভাই, অনেক জোর থাকে আর এইটুকু।
পাটা না নিচু করে নিতে হয়, নিচে পা ঢাকা।
এই আর দিস না, ও ওরকম করে পার্কে যেয়ে ঝাঁপ দিয়েছিল, পড়ে গেছিল পার্কে যেয়ে।
ফেলে দিল আমি।
হুম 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 হুম।
অল্প করে একটু, আরেকটু জোরে কর। দাঁড়া না,
না আর জন্য না,
লুচি তরকারি খাচ্ছি গাইস।
এখানে এক হাঁড়ি এসছে গরম গরম লুচি, এটা পুরো অদিতি শেষ করবে।
আমি আলাদা বলো দেখাবো।
বাবা হাঁড়ি তো উপচে পড়ছে, কে খাবে এইটা? সেই গোপাল ভাঁড়ের গল্প।
মা খাবে সব।
দাঁড়া দাঁড়া, আমি এইটা আমি এইটা নেব।
ও বেশি ভাজা এগুলো নেবে।
এই this is, আমি এটাকে নেব না, পোলাটা
ও ফোলা লুচিটা নেবে, দাও ওকে।
মানে কড়া লুচি বেশি
নেব।
আর বার্থডে বয় ওখানে লুচি খাচ্ছে, দেখি
নেবে?
পোলা পোলা পোলা,
দেখি।
ফোলা ঢুকে গেছে, ফোলা পেতে হবে।
বাবাজি তরকারি দিয়ে খাও।
এই না, এই হাঁড়িটা নিয়ে চলে যাও, ওখানে দিয়ে।
এই তো পোলা।
হ্যাঁ ফোলাটা দাও তো মা,
তুমি কোনটা নেবে নাও না তাড়াতাড়ি। তুমি কোনটা
আচ্ছা
ওই পোলাটা নেবো।
নেবে?
আচ্ছা নিয়ে নাও,
প্রকৃতিকে ফোলাটা দাও, খাবে ফোলাটা।
এই নাও, এখানে দেখো ফোলা আছে কিনা দেখো।
নাই এখানে আমার পোলাটা দাও,
ছেড়ে দাও, এই ফোলাটাই নেবে নাও,
ওকে একটা ফোলা দাও।
সব পেটে চলে যাবে ফোলাফুলি।
এই তো এইটা আছে ফোলা, ভাইকে দাও।
দাও
তোমার এটা দেবো? দাও দাও, তুমি
এই তো এইটা, এইটা না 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 না, এ না বাবা, এই যে বাবা এইটা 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 নিয়ে নাও,
এর মতন।
ওর মতন ফোলা দিতে হবে,
দিদি একটা নিয়ে নাও।
ওটা নেবে না।
বেলুনওয়ালা এসছে ওখানে ফুলি নিয়ে।
যা
এইভাবে করলে খেতে হবে না কাউকে।
এবার
দিয়েছে ফুটকে। ঠিক আছে,
চল ওরা দুজনে মিলে, ওরা দুজনে করুক ওরকম, আমি খাই এখন।
আচ্ছা ঠিক আছে বনু, তুই পেটেই যাবে ফোলা ফুলি।
তোর ভালো লাগে না মা এরকম করলে।
তোমার দেখি পাতা দাও। আচ্ছা ঠিক আছে নাও।
কিরে অদিতি খেয়ে যাচ্ছে।
ফোলা নিয়ে কি হবে, সে পেটেই যাবে তোর।
বন্ধুরা আমরা এখন ছাদে যাচ্ছি, ছাদটা দেখি। খাওয়া দাওয়াটা দুপুরে সব ছাদেই হবে।
বাড়িতে নাইনটি ফোরের বাড়িতে গুল দিত। গুল জানিস কি? কয়লার গুঁড়োকে মাখিয়ে
বাহ
ও হ্যাঁ
মাটি দিয়ে গুল দেওয়া।
খুব সুন্দর সাজিয়েছে ছাদটাকে।
জানি।
ওই গুল তুলে তুলে নিচে গাড়িতে, বাসে, অটোতে, ট্যাক্সিতে
এগুলো কি রজত করেছে
হুম
ডিজাইনগুলো?
দেখি মনে হচ্ছে পায়রা, নিচের অংশগুলোকে দেখে মনে হচ্ছে শুকুনের পা। আমি দুঃখিত হয়েছি পায়রাগুলোকে দেখে।
না না ভালো হয়েছে,
ছেপেছে।
তো যাই হোক,
যাক বেশ গাছ লাগিয়েছে, খুব সুন্দর লাগছে না?
মার
সব
এইটটি পার্সেন্ট কিন্তু লোকের গায়ে গিয়ে লাগে।
কি সুন্দর গাঁদা ফুলগুলো হয়েছে।
কিন্তু জানি বাসটা দাঁড়াবে না আমার একার জন্য বা ওনার গায়ে লাগার জন্য। আমি তো ড্রাইভারকে মারিনি, মেরেছি তো প্যাসেঞ্জার।
এইগুলো কি ফুল?
ঘুরে যদি ঘাটে গিয়ে লেগেছে।
সুন্দর হয়েছে। এগুলো কি ফুলের গাছ বলতো? কত সুন্দর হয়েছে।
ছবি তোলো, গুগলে ফেলো, দেখিয়ে দেবে।
কি ফুল জানা যাবে?
আমিও জানি না। পৃথিবীতে কত ফুল আছে, জঙ্গলি ফুলও হতে পারে।
এই সর, এটা বসি।
আমি সেদিনকে হাট থেকে দুটো গাছ কিনে এনেছিলাম, ঠিক আছে?
প্যান্টটা ছোট।
ওই তো দাঁত আছে। কি আজকেই বার্থডের দিনে দাঁত ভেঙে গেল। হ্যাঁ কি হবে?
আমি আর আইসক্রিম খাবো না বাবা,
এটা ধাক্কা লেগে, এই দাঁত দুটো ধাক্কা লেগে ভেঙে গেল।
আইসক্রিম তো খেতে পারবে না আর।
আর খাবো না জীবনে,
আচ্ছা, কিন্তু মাংসও খেতে পারবে না আজকে।
জীবনেও খাবো না। বসো আস্তে করে দেখি, বসো আস্তে করে,
খাবো না, আমার ইচ্ছা নেই।
পকোড়া হবে যে আজকে, কি হবে?
আস্তে করে বসো, বসো।
আমার ইচ্ছাও নেই। যা শুইয়ে দিচ্ছে তাকে।
প্যান্টটা টাইট, প্যান্টটাও টাইট, চেয়ারে বসবে তো।
কেন মেরেছে?
চলো বৌদি নিচে চলো, আশীর্বাদ করবে।
চলো খাবে, চলো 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 মামা নিচে চলো সবাই।
দাদাকে ডাকো বৌদি।
না
আস্তে। তোর মা কই?
Happy birthday to you.
বিপাশা কোথায় গেল?
এই মানে শার্টটা নিয়ে আয়, মানে শার্ট।
শাঁখ নিয়ে আসো, শাঁখটা।
আমি আনতে পারবো না দিদুন।
হুম,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এদিকে তাকাও তো একটু, ছবি তুলি। তাকাও, তাকাও এদিকে,
তোতন আসবে না, ও কাজের চাপ
তুমি ঠাম্মিকে নমস্কার করেছো?
এদিকে তাকাও।
আসবে না, সৌরভ আসবে
তুমি ঠাম্মিকে সবাইকে নমস্কার করে খেতে বসতে হয়।
বিকালে আসবে।
হ্যাঁ, সবাইকে নমো করো।
সবাইকে প্রণাম করবে আগে বাবা, এসো।
ও ঠিক আছে।
ও কিচ্ছু না,
বাবা ও বলবো না, খাবে এখনো। ও আলু ভাজা খেতে ব্যস্ত।
হ্যাঁ, ওই দেখ না তোর ভাই তো আরম্ভ করতেছে,
শাক বাজাবে, দাঁড়া।
শাঁখ বাজাবে।
আশীর্বাদ হবে।
দেখো দেখো কাণ্ড দেখো।
হুম, আসি।
আশীর্বাদ হবে না, আর একটু আগে খেয়ে নিচ্ছি।
হ্যাঁ,
সব খেতে হবে আজকে।
মা ওই চলে গেল।
এইসব আমি এইসব আমি খাবো না বাবা, খেতে
প্লেটটা দেখো। তুললাম, এইসব খাবো না বাবা।
তোর মেয়ের কাছে দেবো?
হবে। আমার কাছে বলছি।
হ্যাঁ না,
হ্যালো, হ্যাঁ কি
কি কি খাবি তুই? শুধু আলু ভাজা আর জল।
কি বলছো?
সব কিন্তু খেতে হবে আজকে, বাদ দিলে হবে না।
বিপ্লব আছে?
সব খেতে হবে।
আমি এইসব বাবা এইসব খাবো। এক্ষুনি আসছে দাদা, এই এটা কি?
কেন? ওটা তো ভাত।
কিসের ভাত হয়েছে?
কি হয়েছে?
ভালো হয়নি ভাত সাজানোটা?
এ লেবু।
হ্যাঁ লেবু দিয়েছে, মেখে খাবে।
হ্যাঁ, সুন্দর করে সাজানো হয়েছে তো।
এই তো এটা কেক নাকি?
হ্যাঁ, এটা কেক,
কেক তো
মা বললো
এটা
রাত্রিরে।
তোমার কথা বলবে, মা বললো তোমার কথা বলবে।
এটা ফার্স্ট কেক।
কিছু করলো না।
হ্যালো, এই শাকটা নিয়ে আসতে হবে তো।
তাই তো।
এই ট্রেন আছে, ওই খাওয়া যাচ্ছে কিন্তু আমি।
শাক এনেছে? দাঁড়াও, আশীর্বাদটা হোক।
ও আলু ভাজা শেষ করে দিয়েছে।
ইয়ে দিতে হবে তো, প্রদীপটাও নিভে গেল, প্রদীপ জ্বালাতে হবে, ধান দুব্বো লাগবে।
ধান দুলবো কোথায়?
বাবা
চন্দনটা কই?
একটা করে মনে পড়ছে সব।
বলছি আশীর্বাদ হবে মা, তবু চন্দন।
চন্দনী ফোঁটা ফোঁটা কালো টিপটা কেন লাগিয়েছো আজকে?
তো খড়ি মাটি আছে তো, তাও দিলে হতো।
একটু ক্যামেরার দিকে তাকান। হ্যালো।
সাতটা বাজে, মাসি আছে উলু দেওয়ার জন্য।
ফুল একটু দুপুরে দাও।
বুঝলি, এইটাই দিলে ও দিও ভালো হতো, ভুল হয়েছে আমার।
থাক, আমি থাক, থাক, দাঁড়িয়ে থাকো, আর দাঁড়িয়ে থাকো, আর দাঁড়িয়ে থাকো, আর যেতে হবে না।
না না। এই তো ওইটা দিলেই ভালো হতো। এটা রাত্রে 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 এটা রাত্রে হবে।
সোজা হয়ে দাঁড়া। চিপসের টাকা বাবা রে বাবা,
অনেক চিপস হয়ে যাবে।
ও ওই জন্য চুপচাপ বসে আছে, কালেকশন হচ্ছে শুধু।
একটা পেটি চলে আসবে
বলছি যে যা করছে আজকে আমার সাথে করবে। মাথায় ঢুকবো দিই, মুখে পায়ে কোনো প্রবলেম নেই।
তাই তো।
ওরে বাপরে, এটা তো অ্যান্টিক হয়ে গেছে, সব থেকে হাই, এটা সব থেকে হাই হয়ে গেছে।
এই এগুলো ফেরত দিতে হবে কিন্তু।
আমি না না দেবো না, দরকার নেই, রেগে যাবে।
যা কালেকশন হয়েছে সবাইকে কিন্তু ফেরত দিতে হবে।
ওদিকে কোনো ধ্যান নেই, ফেরত দিতে হবে।
হ্যাঁ করেছি।
করা হয়ে গেছে। কিচ্ছু বলবে না, কালেকশন আছে।
এখন কিচ্ছু বলবে না।
এই জন্য এখন আমাদের একটু
একটু একটু বাবা একটু খেতে হয়।
ব্যাস।
নাহলে কালেকশন হবে না।
ঠিক আছে, মা দিচ্ছে, হয়নি মা পরিবেশন করছে, আমরা খাচ্ছি।
প্রথমে পাঁপড় ভাজা দিয়ে ডাল শুরু করো। অদিতি দিচ্ছে স্যালাড। হ্যাঁ হুম, ভালো টেস্ট হয়েছে।
রাঁধুনি রান্না ভালো।
না মা, ডাল ব্যাস।
দারুণ, রাঁধুনি দারুণ।
টাকা দিয়ে দাও।
মা পেটি দাও।
মাম্মা এই ঘরে? বাবা কি করছিস বসে?
ফোন ঘাটছি।
তুই ফোন ঘাঁটছিস আর ও ওখানে লিপস্টিক পরছে।
আমি এখানে লিপস্টিকের শেডগুলো দেখছি কোনটা ভালো।
বন্ধুরা আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।